এবার খেপেছেন ঢাকার পুলিশ। ঢাকার পুলিশ কঠিনভাবে খেপেছেন। Same same but different. একসময় জামায়াতকে নিষিদ্ধ করে জামায়াতের নিরহ নেতাদের কি যে অত্যাচার নির্যাতন করেছে এই ঢাকার পুলিশ থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রশাসন, যেখানে কিনা ইসলামিক বইগুলাকে তারা জঙ্গি বই বানিয়ে মাদ্রাসা ছাত্র থেকে শুরু করে জামায়াতের বিভিন্ন নেতাকর্মীদের তারা গ্রেফতার করে নিয়ে গিয়ে নানা নির্যাতন করত। আল্লাহ পাক বলেছেন, দাঁড়া একটু ধৈর্য ধর, আমার পাকড়াও সবচাইতে কঠিন, আমার পাকড়াও থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ যেন সেটা এখন নিজের চোখে দেখাচ্ছেন। গতকালকে আমরা যেটা দেখেছি, যেটা দেশবাসীর জন্য খুশির সংবাদ ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে, যার প্রেক্ষিতে নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম চলবে না ব্রিফিং দিয়ে ডিআইজি মল্লিক হুঙ্কার দিয়েছেন যে যে কোনো কিছুর ক্ষেত্রে নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম চলতে দেখলে সেটা ডিএমপি সেটা শক্ত হাতে দমন করবে। ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেছেন, নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে এরিয়ায় চলবে না, কেউ চেষ্টা করলেও তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আসলে ব্যবস্থা নেবেন, যেহেতু এটা আইনের মাধ্যমে নিষিদ্ধ হবে, সরকারের আপনার সমর্থনে বা সরকার সেটা করতেছেন, সেক্ষেত্রে পুলিশ এটা করবে। অথচ আপনি একটা বছর আগের দিকে তাকান, কি পাওয়ার ছিল এদের, কত অত্যাচার, কত জুলুম তারা মানুষের উপর করেছে। এই ক্ষমতা তারা চিরস্থায়ী হিসেবে তারা বেছে নিয়েছে যে যতদিন তারা বেঁচে থাকবে তাদের ক্ষমতা থাকবে। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, যে অত্যাচার যে নির্যাতনগুলা মানুষের উপর তারা করেছে সেটা এখন তাদের পিঠের উপর, তাদের গায়ে সেটা এখন ফিরে আসতেছে। বাস্তবতা হচ্ছে এমন। দর্শক শ্রোতা, রেজাউল মল্লিক বলেন, বিগত সময়ে উচ্চাভিলাষী অপেশাদার কিছু কর্মকাণ্ড পুলিশকে জনতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এখনো যদি কোনো পুলিশের বিরুদ্ধে অপরাধের প্রমাণ পাওয়া যায়, সাথে সাথে ব্যবস্থা নেবে। পাশাপাশি যে কোনো পুলিশ আপনার থানাকে সাধারণ মানুষের আস্থার জায়গা করে তুলতে হবে এবং সেটা তারা তুলবেন। অপরাধী বা অধীনস্থ পুলিশের কোনো অপরাধ হলে তা সরাসরি শুনে ব্যবস্থা নেওয়ার কথাও তিনি বলেছেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশ তো খাই খাই পার্টির অভাব নেই, এক পার্টি খাই গেলে আরেক পার্টি সেখানে বসতে আর দেরি হয় না। তো সেদিক থেকে বাংলাদেশ কতটুকু পরিবর্তন আনতে পারবে সেটা ভবিষ্যতে হয়তো দেখা যাবে। তবে এ যাত্রা আওয়ামী লীগের অবস্থা একেবারে টাইট হয়ে যাবে, এটা স্বাভাবিক। তখন আমরা বলেছিলাম যে এখানে শেষ নয়, এত জুলুম অত্যাচার মানুষের উপর মানুষ কিভাবে করে।